সো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা এখন 6:30, সকাল 6:30। আর মিঠির জন্য হয়ে গেছে রেডি আমার ভাত। আজকে ওকে টিফিনে করে দিচ্ছি পনির, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি আর রুটি। তো দেখো রুটি বেল।
তো সময় হয়ে গেল 6:44, আর মিঠির জল টিফিন প্যাক হয়ে গেছে, মিঠির ভাত খাওয়া হয়ে গেছে। মিঠির শরীরটা ঠিক নেই, তাই আজকে ওকে ভাত দিয়েছি। চলো, এই হলো আমাদের সকালের প্রথম চা, কাপ রেডি হয়ে গেছে। চা করতে শুরু, এদিকে ন্যান্সির বদমাইশি। আর মিঠি বেরিয়ে পড়েছে স্কুলের উদ্দেশ্যে অনেকক্ষণ, এখন 7:11 বাজলো। মিঠি 7টা বাজতে 5 মিনিট বাকিতেই বেরিয়ে পড়ে। চলুন সকালের চাটা। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার কি নতুন ভিডিও দিয়ে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। এখন সময় চলছে 7:14, সকাল 7:14। এখন ভালো করে সূর্য ওঠেনি, সূর্য ঠাকুর উঠেছে একটু একটু। তো যাই হোক, চলুন আমরা দুজনে একটু চাটা খাই, তারপরে বাকি কাজগুলো করবো। ব্লগে অবশ্যই সঙ্গে থাকবে, না দেখতে পাবেন আজকে এই ব্লগটা। আজকে এই ব্লগটা খুব সকাল সকাল শুরু করেছি। এই যে চা রেডি হয়ে গেছে, আপনারা আসতে পারেন আমার সঙ্গে আর আমাদের সঙ্গে চাটা দুজনে এনজয় করতে পারেন। চলুন, এই ঠান্ডায় সকালে সকালে ঠান্ডা ঠান্ডা মানে গরম ধোয়া ওঠা চা। এখানে বসে গেছে বেগুন ভাজা, এবার আমি আলুটা ভাজবো, তারপরে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি। তো বন্ধুরা এখানে এখন আমার রান্না কমপ্লিট। এখন টাইম হয়ে গেল 12:04। আর তো চলো কি কি করলাম একবার দেখিয়ে দিই শুরু থেকেই। এই হয়ে গেল আজকে মটরের ডাল, এটা বিট গাজর ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি। আর এদিকে হয়েছে তোমার আলু ভাজা, নিচে আছে বেগুন ভাজা, আর এই যে কুকারে ভাত, সবই রেডি। তো চলো, আর এদিকে আমার কিচেনের গ্যাস পোছাপুছি সমস্ত রেডি হয়ে গেছে। তো চলো এবার মিঠি বাবাকে দিয়ে দিই খেতে। পুচি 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 কোলে বসে আছে, চেটে যাচ্ছে চেটে যাচ্ছে, মুখটা এরকম করে এমনি করতে হবে, ফুসফুস করে। নাক দেখাও তো, নাক নাক।
না না, এমনি করলে হবে না, এমনি করতে হবে, মুখ দেখাতে হবে। বসিয়ে দিয়েছি চেয়ারে। কাঁচা লঙ্কা হয়েছে, এই দেখো আমার লাগানো গাছে কাঁচা লঙ্কা হচ্ছে, কাঁচা লঙ্কা। এই যে দেখা যায়, এই যে একটা লাল হয়েছে।